বন্ধুরা, সুগার কন্ট্রোল করতে, মেদ ঝরাতে অথবা ভুঁড়ি কমানোর জন্য সকাল বিকেল চায়ের সাথে বিস্কুট না, এক কাপ আটা দিয়ে তৈরি করে নাও এই জিনিসটি। এটি খাওয়া যেমন সুস্থকর, খেতেও তেমনই সুস্বাদু। এখানে এক কাপ আমি আটা নিয়েছি। এক কাপ আটার মধ্যে এক চামচ নুন দিয়ে দেবে, ওয়ান টিস্পুন সল্ট দেবে, আর ওয়ান ফোর্থ টিস্পুন এখানে আমি দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। তোমরা এখানে মাল্টিগ্রেন আটাও নিতে পারো, এটা আরও হেলদি হবে। আর ময়দা আমি এখানে অ্যাভয়েড করছি। এবার দিচ্ছি আমি এক চামচ বাটার। এখানে এক চামচ আমি নর্মাল যে বাটার হয় সেটি দিচ্ছি। বাটারের বদলে তোমরা এক চামচ ঘিয়ের ব্যবহার করতে পারো এটা এখানে। বাটারটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে এইভাবে। বাস এক চামচ বাটারই দেবে এখানে এক কাপ ময়দার, এক কাপ আটার মধ্যে। আর এইবার আমি দেবো এখানে দেখো দিসানোর এই ক্রাঞ্চি পিনাট বাটারটা। দিসানোর ক্রাঞ্চি পিনাট বাটারের মধ্যে প্রচুর পিনাটস থাকে, ক্রাঞ্চিনেসটা বেশি থাকে, প্লাস এটা এটা আনসুইটেন্ড হচ্ছে, এর মধ্যে no salt and no sugar হচ্ছে। এছাড়া কোনো অ্যাডেড প্রিজারভেটিভ, কোনো অ্যাডেড কালার, কোনো অ্যাডেড ফ্লেভার নেই। এটা টোটালি একদম পিনাট দিয়ে তৈরি করা গুড সোর্স অফ প্রোটিন হচ্ছে। যারাই মেদ ঝরাতে চাও, ওজন কমাতে চাও অথবা সুগার কন্ট্রোল করতে চাও, তাদের জন্য ব্রেকফাস্ট ব্রেকফাস্টে এক চামচ করে পিনাট বাটার কিন্তু খুবই উপকারী। কারণ প্রোটিন ভীষণ দরকার হচ্ছে আমাদের শরীরকে মজবুত রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে কিংবা ঠিক রাখতে প্রোটিন খাওয়া প্রত্যেকটা মিলে অল্প করে হলেও প্রোটিন খুব দরকার লাগে। তাই পিনাট বাটার একটা গুড সোর্স অফ প্রোটিন। তো এখানে আমি তিন চামচ পিনাট বাটার দিয়ে দিলাম। দিসানোর এই পিনাট বাটারটা ভীষণই ভালো হচ্ছে, অন্যান্য পিনাট বাটারের থেকে এটা খেতেও বেশ ভালো লাগে এবং এটা ভীষণ হেলদি হচ্ছে এই পিনাট বাটারটা। তো এই পিনাট বাটারটা দিয়ে ভালো করে আবার মেখে নিতে হবে আটাটাকে। তো এইভাবে আটাটা দেখো মেখে নেবো, এরকম ঝুরঝুরে মতন মাখাটা হবে ঠিক। এবার একটা নর্মাল রুম টেম্পারেচারের ওয়ান ফোর্থ কাপ মিল্ক, মানে ওয়ান ফোর্থ কাপ দুধ এখানে দিয়ে দিচ্ছি। তোমরা দুধ যদি না দিতে চাও, দুধের বদলে জল দিয়ে ওয়ান ফোর্থ কাপ মিল্ক, এই ওয়ান ফোর্থ কাপ ওয়াটার দিয়েও এটাকে মেখে নিতে পারো। আর দুধ দিলে দুধ দিয়েও মাখতে পারো এখানে, কিন্তু এটা খুব বেশি মাখবে না, জাস্ট জড়ো করে নিতে হবে। এইভাবে দুধ দিয়ে অল্প অল্প করে হাত দিয়ে মেখে এটাকে জড়ো করে নেবে। এরপরে দুটো লেচি কেটে নেবে, আর দুটো লেচি কেটে নিয়ে এরপর একটি চাকির মধ্যে রেখে এটাকে এইভাবে আমরা বেলে নেব। চাকি অথবা কোনো থালার মধ্যে, স্টিলের থালা, একদম ফ্ল্যাট যে থালা হয় তার মধ্যে রেখেও বেলে নিতে পারো। ওপর থেকে একটু জিরে দিতে পারো, জোয়ান দিতে পারো অথবা কালো জিরে দিতে পারো, পছন্দসই যে কোনো মশলাটাই দিতে পারো। কারণ এই তিনটে মশলাই ওজন কমাতে, সুগারকে কন্ট্রোল করতে হেল্প করে, শরীর সুস্থ রাখতে ভালো করে। ওপর থেকে একটু মশলাটা ছড়িয়ে দিয়ে ভালো করে আবার একটু বেলে নিয়ে ধারগুলো একটু সমান করে নিতে হবে।
আর তারপর ধারগুলো একটু কেটে বাদ দিয়ে দেবো যাতে সমান হয়ে যায়। আর ধার কেটে নেওয়ার পর এগুলো ফেলবে না, এগুলো কিন্তু নেক্সট যখন তৈরি করবে নেক্সট ব্যাচে এগুলোকে অ্যাড করে দেবে। এবার পছন্দসই শেপে কেটে নিতে পারো, কোনো কৌটোর ঢাকনি দিয়ে গোল গোল করেও শেপ করতে পারো, অথবা ছুরির সাহায্যে এরকম স্কোয়ার শেপ অথবা বরফি শেপেও কাটতে পারো। আমি নর্মাল স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার দেখো এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আগে থেকে এটাকে আমি গরম করে নিয়েছি একদম লো হিটে। ঢাকা দিয়ে এটাকে প্রিহিট করবে অথবা গরম করে নেবে। যখন দেখবে পাঁচ মিনিটের জন্য এটা গরম হয়ে গেছে, তখন এর মধ্যে এই আটা দিয়ে তৈরি করা বিস্কিটগুলো এইভাবে দিয়ে দেবে। এইভাবে দেওয়ার পরে একদম আঁচ কমানো থাকবে, আঁচ কিন্তু একটুও বাড়াবে না। এইরকমভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো। পাঁচ মিনিট হয়ে গেলে এটা উল্টে দেবে এগুলোকে এসে একবার। আর বাকি যেগুলো রয়ে গেছে সেগুলো আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি Agaro Regency এয়ার ফ্রায়ারের এই মেস ট্রেটার মধ্যে নিয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি একটুখানি স্পেস দিয়ে দিয়ে এই বিস্কিটগুলো দিয়ে দিলাম। Agaro Regency এই এয়ার ফ্রায়ারটা ভীষণই ভালো একটা এয়ার ফ্রায়ার হচ্ছে। এর মধ্যে দেখো যেটা হচ্ছে অটো বা কুক কিছু মোডস আছে, প্লাস এটা ডিজিটাল হচ্ছে। আর দেখো এর সামনে একটা গ্লাস উইন্ডো আছে, দেখতে পারো কিভাবে রান্নাটা হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি না। আর ভেতরে একটা লাইটও আছে, যেগুলো কি অন্যান্য এয়ার ফ্রায়ারে থাকে না, বাট এটাতে একটা লাইট আছে, তাতে তোমরা দেখতে পারবে যে কুকিংটা ঠিক করে হয়েছে কিনা। তো এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা এগুলোকে দেখো কত সুন্দরভাবে এয়ার ফ্রাইং করে নিয়েছি। আর এদিকে ফ্রাইং প্যানে যেগুলো ছিল মাঝে এসে একবার উল্টে দিয়েছিলাম, দিয়ে এগুলোকে এইভাবে ফ্রাইং প্যানেও বেক করে নিয়েছি। তো দেখো এত সুন্দর বেকিং হয়ে গেছে, এটা ফ্রাইং প্যানেও হয়েছে এবং এয়ার ফ্রায়ারেও দুর্দান্ত হয়েছে। আর এইভাবে দেখো বন্ধুরা, বাজারের বিস্কিটে ময়দা থাকে প্রচুর পরিমাণে, এছাড়া যেটা হয় ভেজিটেবলস অয়েল দিয়ে করে, যেগুলো শরীরের পক্ষে একদমই উপকারী না, প্লাস অতিরিক্ত তেল অথবা অতিরিক্ত চিনি অথবা অতিরিক্ত নুন থাকে, যেগুলো শরীরের জন্য খাওয়া একেবারেই উপকারী না। বাড়িতে এরকমভাবে যদি তৈরি করে নাও তাহলে দেখবে এটি খাওয়া ভীষণ উপকারী হচ্ছে এবং শরীর সুস্থ থাকবে, আর তার সাথে সাথে যেটা হচ্ছে টেস্টও দারুণ পাবে। তো আজকের এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।